দর্শক, কক্সবাজার জার্নাল থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি উখিয়া হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে একাধিক মহিলা, তার মধ্যে একজন মহিলা খুবই আহত রয়েছেন। তাকে মূলত হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছে বলে তিনি আমাদেরকে অভিযোগ করেছেন। ঘটনা ছিল, বর্ষার মৌসুমে টানা 2 দিন বৃষ্টিপাত হওয়ার কারণে পাহাড়ের যে মাটি, সেই মাটি রাস্তার মধ্যে চলে আসায় তারা মাটি সরাতে বলেছিল প্রতিপক্ষ তাদেরকে, কিন্তু তারা না সরানোর কারণে তাদেরকে হামলা করা হয়েছে। দু গ্রুপের প্রথম অবস্থায় তাদের কথায় কথায় দুপক্ষের কথা কাটাকাটি হয়। পরে কথা কাটাকাটির পরেই উত্তেজনা সৃষ্টি হলে তারা প্রতিপক্ষ তাদেরকে এসে হামলা করে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন মহিলা তারা আহত অবস্থায় এখানে উখিয়া হাসপাতালে ভর্তি হতে এসেছেন। তার মধ্যে একজনকে ইতিমধ্যে চিকিৎসক চিকিৎসা দিয়ে ব্যান্ডেজ করিয়েছেন এবং তার মাথায় এখনো পর্যন্ত রক্ত দেখা যাচ্ছে। দর্শক, কথা বলার চেষ্টা করবো একটু করে। আসলে আপনাকে কিভাবে হামলা করা হয়েছে, কেন হামলা করা হয়েছে, কেন ওনারা হামলা করছে?
আঁই জামাইরে সুরাতে গিয়ে দে, কিছু না করে। জামাইরে মারি ফেলাইতে চাইতে গিয়ে দে, সুরাতে গিয়ে দে, আরে।
ঘটনা কি লইয়ে দে?
আমি বলি।
দর্শক, উনি কথা গুছিয়ে বলতে পারছেন না, তবে আমরা দেখানোর চেষ্টা করছি তার মাথায় এবং মুখে এখনো পর্যন্ত ব্লাডের চিহ্ন দেখা যাচ্ছে। তিনি আহত অবস্থায় রয়েছেন এবং তার মাথায় সেলাই সহ ব্যান্ডেজ করা হয়েছে। আমরা এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা, হ্যাঁ? দর্শক, এই মুহূর্তে আমরা একটু কথা বলার চেষ্টা করব ওনাদের বাড়ির যিনি পুত্রবধূ, পুত্রবধূর সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসলে আপনি সরাসরি ঘটনাস্থলে ছিলেন বলে আমাদেরকে একটু আগে জানিয়েছেন, কি হয়েছিল আসলে সেখানে?
আমি ওখানে ছিলাম। আমার জায়গাটা হলো আমার, তো পাহাড়ি জায়গা, যখন ওখান থেকে মাটি রাস্তায় চলে আসে, গাড়ি যাতায়াতের রাস্তায় যখন চলে আসে।
এবার কি তারা একসাথে? ওনারা একসাথে না? অনস্য শুনলে, অনস্য শুনলে? আচ্ছা, ওনারা ফেলেন।
তো পাহাড়ি জায়গা যখন মাটি, পাহাড় থেকে মাটি ধুয়ে বালু দিয়ে রাস্তায় চলে আসছে। তো দুদিন বৃষ্টি ছিল বিধায়, অনেক বৃষ্টি ছিল, রাস্তা পরিষ্কার করতে পারে নাই। তো এরা গালি দিচ্ছে, গালি যখন দিচ্ছে, আমি গিয়ে ওখানে ওদেরকে বলছি যে তোমাদের পায়ে ধরি, আমি নাকে খত দিয়ে মাটিগুলা নিয়ে ফেলবো। দুদিন বৃষ্টি হয়েছিল, এজন্য নিতে পারে নাই, তোমরা কিছু বলিও না, এরকম বলছি। তবু ওরা গালাগালি করতেছে, মারো বলছে, অনেক ধরেন খারাপ খারাপ গালি দিচ্ছে। তো যখন গালি দিচ্ছে, এরাও, আমরাও গালি, আমার ননদ এ যে আছে, এ গালি দিচ্ছে। এ যখন গালি দিচ্ছে, এরা কি করছে, আমাদের চারিপাশ যখন জায়গা গিরা আছে, গিরা ভেঙে ভিতরে ঢুকে আসছে। ভিতরে ঢুকে দা ছিল, একজনের হাতে ছুরি ছিল, লাঠি ছিল, আর একজনের হাতে ছিল কোদাল আছে।
তাদের পরিচয় কি? তাদের নাম ঠিকানা কি?
একজনের নাম জাহানু, জাহানুর ছেলে আগে কি নিয়ে আসছে, দা নিয়ে আসছে, আর জাহানু আসছে, মাটি কুড়ার গিয়ে আছে যে কোদাল, এগুলা নিয়ে আসছে। জামাই লাঠি নিয়ে আসছে। এদের অনেক মানুষ।
জামাই কি করে? জামাইয়ের নাম কি?
প্রবাস থেকে আসছে।
নাম কি?
জামাইয়ের নাম জামাইর নাম হলো জমির, জমির।
জমির। উনি কোথায় থাকে? প্রবাসী থাকে? কোন দেশে থাকে? কোন দেশে থাকে?
মালয়েশিয়া থেকে আসছে।
মালয়েশিয়া থেকে আসছে।
মালয়েশিয়া থেকে আসছে।
আপনাদের ঠিকানা কোন জায়গায় এটি?
জুম্মাপাড়া, জালিয়াপালং।
জালিয়াপালং ইউনিয়নের জুম্মাপাড়া এলাকায় 1 নং ওয়ার্ডে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তো কি করছে, এরা ভিতরে ঢুকে এসে এদেরকে মারধর
এরপরে হামলা করছে। হ্যাঁ, প্রথমে কাকে হামলা করছে?
প্রথম আমার শ্বশুরকে হামলা করছে।
এরপরে, দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যিনি শ্বশুর বলা হচ্ছে এখানে, আপনার নাম কি?
নুরুল হাকিম।
নুরুল হাকিম। নুরুল হাকিম নামের একজনকে গুরুতর জখম অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। তাকে বলা হচ্ছে এখানে তাকে হামলা করা হয়েছে এবং তার শরীরে এখনো পর্যন্ত আমরা ব্লাডের চিহ্ন দেখতে পাচ্ছি এবং তার পুরো লুঙ্গি এবং তার শার্ট পুরোটাই রক্তে এখনো জমাট বেঁধে আছে এবং তার পেছনে, শরীরের পেছনে, মাথায় কোনো ব্যান্ডেজ করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন, গুরুতরভাবে আহত আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে তাদেরকে উখিয়া হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে, এখান থেকে তাদেরকে রেফার করা হতে পারে। আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনাকে কিভাবে হামলা করা হয়েছে?
আমি নীলছিলাম, আমার ছেলে
আঞ্চলিক ভাষায় বলেন আপনি।
ফোয়া ডঁর গরি তোমার টিঁয়া ফাটাইয়ে 50,000। টিঁয়াগুন আঁই দিবল্লা, কক্সবাজার দিবল্লা যাই। মানে দিবল্লা যাই। আঁই নেইলে তারা গিরা বাইন, তোঁয়ারা এত্তানা যাও না গিরা বাইন গলর, গলর হইতে দেড় নে দুঁরে মাথা বাইরে দিয়ে ফেলা দিয়ে আমি। টিঁয়া হরি গিয়া, হরি গিয়া, হরি গিয়া।
এখন আপনার 50,000 টাকা নাই?
নাই।
ওখানে
শার্ট এটা।
আপনার এই শার্টে ছিল না?
আমার আম্মু থেকে এক ভরি একটা চেইন ছিল।
এটা উনি কি আপনার পিতা?
হ্যাঁ, এটা আমার আম্মু।
আর উনি আপনার?
হ্যাঁ, ওটা আমার আম্মু।
আপনি কোথায় ছিলেন ঘটনার সময়?
আমি ওইখানে ছিলাম।
ঘটনার সময় ওখানে ছিলেন?
আমি এদেরকে হাতত উঠাই নাই, কারণ আমরা একজনও গালিও দিই নাই, কিছু বলি নাই।
আপনার হাজবেন্ডের নাম কি?
আমার হাজবেন্ড এখানে থাকে না, প্রবাসে থাকে।
কি নাম?
মোহাম্মদ আমিন।
মোহাম্মদ আমিন।
হ্যাঁ, এই দেখেন আমার হাতের অবস্থা, কিভাবে কি করছে।
দর্শক দেখছিলেন, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকজন, উনিও কি পুত্রবধূ? দর্শক, আমরা দেখতে পাচ্ছি, যারা জখম হয়েছেন তাদের আরেকজন পুত্রবধূ, যিনি এই মুহূর্তে গর্ভবতী অবস্থায় রয়েছেন। কয় মাসের গর্ভবতী আপনি? 9 মাস। সন্তান সম্ভবা একেবারে। তবে তাকে আঘাত করা হয়েছে, লাথি মারা হয়েছে। তিনি আমাদেরকে যেটা জানাচ্ছিলেন, তার ভাগ্য ভালো যে তার পেটে আঘাত হয় না, তবে তার পায়ে আঘাত হয়েছে। তিনিও মোটামুটি জখম হয়েছেন এবং দেখতে পাচ্ছি তার হাতেও রক্ত জমাট বেঁধে আছে, তার হাতেও আঘাত করা হয়েছে। এবং এখানে এই ঘটনায় আমরা দেখতে পাচ্ছি পাঁচজনের অধিক আহত হয়েছে। আচ্ছা, আপনারা সবাই মিলিয়ে এই মুহূর্তে এই ঘটনার কি চাচ্ছেন, এটা বলেন।
আমরা চাই এটার জন্য একটা কি হোক, এর ন্যায় বিচার হোক। বা এদের শাস্তি এরকম যেন আরো মানুষকে এরকম করতে না পারে এরা। ভবিষ্যতে এরা যদি আমার এখন যদি ছাড় দেওয়া হয় এদের, এরা ভবিষ্যতে অন্যদের এরকম করতে পারে।
ধন্যবাদ। আমাদেরকে জানাচ্ছেন আহত পরিবার এবং যারা ভুক্তভোগী জখম হয়েছেন সকলে আমাদেরকে সুষ্ঠু ন্যায় বিচার দাবি করছেন এবং উখিয়া উপজেলা প্রশাসন থেকে শুরু করে সংশ্লিষ্ট যারা আইনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন প্রশাসনের কাছে তারা সুষ্ঠু হস্তক্ষেপ কামনা করে এবং ঘটনার তদন্তের মাধ্যমে ন্যায় বিচার পাওয়ার আশায় তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন।
যদি এবার ছেড়ে দেবো, এরা মানুষ খুন করার মতো কাজ করছে, করে নাই? যখন কাজ করছে, এরা অন্যবার আরো মানুষকে কি করতে পারে, খুন করতে পারে। এরা খুন করার জন্য তো মারছে এদেরকে। তো এটা না, প্রশাসনের কাছে এটা শাস্তি জোর দিয়ে শাস্তি দাবি করছি এদের।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম দর্শক, কক্সবাজারের উখিয়া উপজেলার যে উখিয়া স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, সেই স্বাস্থ্য কমপ্লেক্সে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। চিকিৎসা শেষে তাদেরকে রেফার করা হয়েছে। কোথায় রেফার করা হয়েছে আপনাদেরকে? কক্সবাজার সদর হাসপাতালে রেফার করা হয়েছে। আপনারা কি এখন ওখানে যাচ্ছেন নাকি? ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধরে। এবং দর্শক, তাদের সুষ্ঠু বিচার চেয়ে তারা আমাদেরকে জানাচ্ছিলেন আজকে এই ঘটনা তারা সুষ্ঠু তদন্তের দাবি করেছেন। দর্শক দেখতে পাচ্ছেন, যিনি ভুক্তভোগী পুরুষ রয়েছেন তার শরীরে গুরুতর জখম এবং তিনি গুরুতরভাবে আহত। এবং আমরা দেখতে পাচ্ছি তার পায়ের একটি আঙ্গুলির মধ্যেও আঘাতের ক্ষত রয়েছে এবং পিছনেও তার দর্শক, এই ছিল সর্বশেষ। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।